জানিস তানহা, আমার না তোর ম্যাডামের সাথে আর থাকতে ইচ্ছা করে না। আমি এখন থেকে তোর সাথেই থাকতে চাই।
কেন সাহেব?
দেখিস না তোর ম্যাডাম আমার সাথে কেমন ব্যবহার করে, আমাকে তো পাত্তাই দেয় না, আমার ভালোভাবে কেয়ার করে না, যত্ন করে না, ও যেন কেমন হয়ে গেছে। তাই আমি ভাবতেছি এখন থেকে তোর সাথেই থাকবো। আচ্ছা তানহা, তুই আমার সাথে থাকবি তো?
হাত ছাড়েন সাহেব, আপনার বউ দেখলে সমস্যা হইব।
আরে না না, ও দেখবে না।
জিসান, আরে তোমার বউ।
আরে তুমি এক কাজ করো, তুমি লুকিয়ে পড়ো, ওদিকে যাও, ওদিকে যাও।
ঘুমাচ্ছ তাই না? খুব আরামের ঘুম, সমস্যা নেই, আজকের পর থেকে সারা জীবনের জন্য ঘুমিয়ে যাবে। তোর জ্বালা ঠিকমতো আমি আমার বয়ফ্রেন্ডকে বাসায় নিয়ে আসতে পারি না, এই সম্পত্তিও আমার নামে করে নিতে পারি না। অনেক জ্বালিয়েছিস আমাকে, অনেক বেঁচে থেকেছিস, তবে আর না। আজকে এই চা খাবি আর এই দুনিয়া থেকে বিদায় হবি। জিসান, এই জিসান,
তুমি আসছো?
এই নাও তোমার চা। তুমি তো সকালে উঠে চা খাও, তাই তোমার জন্য চা করে নিয়ে আসলাম। খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি খাইতেছি। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি যাও, আমি চাটা পরে খেয়ে নিব।
পরে কেন, ঠান্ডা হয়ে যাবে তো, এখন খেয়ে নাও। আমি এত কষ্ট করে তোমার জন্য চাটা করে নিয়ে আসছি, খেয়ে নাও প্লিজ।
আচ্ছা আমি আগে ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চাটা খাবো। তুমি তুমি যাও, আমি চাটা পরে খেয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, তবে চাটা কিন্তু খেয়ে নেবা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই এদিকে আয়। কি হলো, তুই আমাকে চা খেতে নিষেধ করলি কেন?
সাহেব, ম্যাডাম আপনার চায়ে বিষ দিছে।
কি, তোর ম্যাডাম চায়ে বিষ দিয়েছে, তুই জানলি কিভাবে?
বিশ্বাস করেন স্যার, আমি নিজের চোখে দেখছি।
না, আমি তোর কথা বিশ্বাস করি না যে তোর ম্যাডাম আমার চায়ে বিষ মিশাইছে।
হ্যাঁ, আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না? দাঁড়ান স্যার, আমার কাছে একটা ভিডিও আছে, এই যে স্যার দেখেন। আমি আপনারা কইছি না স্যার যে ম্যাডাম চায়ে বিষ মিশাইছে, আপনি তো আমার কথা বিশ্বাস করলেন না।
তার মানে তোর ম্যাডাম আমাকে মেরে ফেলতে চায়? কিন্তু আমি তো এতদিন জানতাম ও একটা ছেলেকে ভালোবাসে, এই জন্য আমাকে ইগনোর করে, কিন্তু ও আমাকে মেরে ফেলতে চায় কেন? আচ্ছা শোন, তুই আর আমি মিলে একটা প্ল্যান করব। আচ্ছা তুই একটা কাজ কর, তুই এখন এখান থেকে চলে যা। তোর ম্যাডাম এসে যদি দেখে তুই আমার সাথে এই রুমে, তাহলে সন্দেহ করতে পারে।
আচ্ছা স্যার।
এনে তোর মোবাইল।
ধুর, আমার প্ল্যানটা তো সাকসেসই হলো না, ও তো চাটা খেলোই না। কি করি? আচ্ছা, ও কি কোনোভাবে বুঝে গিয়েছে আমি চাই বিষ মিশিয়েছি? না না, ওর তো বোঝার কথা না। কিন্তু কি করব, যদি প্ল্যান সাকসেস না হয় ও তো এই দুনিয়া থেকে বিদায় হবে না, আর এই সম্পত্তি আমার পাওয়াও হবে না। কি করি? এক কাজ করি, প্রথম প্ল্যান সাকসেস হয়নি তো কি হয়েছে, এই প্ল্যান যেভাবে হোক সাকসেস করতে হবে। এখন এই শরবতে বিষ মিশাবো, তারপর ওকে এই শরবত খাইয়ে দুনিয়া থেকে বিদায় করব।
ম্যাডাম, ম্যাডাম, সাহেবের কি জানি হয়েছে, সাহেব নিঃশ্বাস নিতেছে না ম্যাডাম, হ্যাঁ, আপনি একটু আহেন না।
কি কস, তোর সাহেবের কি হয়েছে আবার? আচ্ছা আমি দেখছি, তুই গিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে আয়, যা।
আচ্ছা ম্যাডাম।
জিসান, বাহ, আমার প্ল্যান তো দেখছি সাকসেস হয়েছে। ইস, আমার বেশি কষ্ট করতে হয় নাই, তার মানে এই আপদটা দুনিয়া থেকে বিদায় হয়েছে। উফ, আমার তো ভাবতেই খুশি লাগছে, এত তাড়াতাড়ি সব কিছু নিজের করে পেয়ে গেছি। তুই কি ভেবেছিলি কাজের মেয়েটার সাথে তুই সম্পর্ক করবি, ওকে বিয়ে করে সব সম্পত্তির মালিক বানাবি? আমি থাকতে এটা কিছুতেই হতে দিব না। আমি তো সবকিছু আগেই জেনে গিয়েছিলাম, আর তার জন্যই এই প্ল্যান সাজিয়েছি যেন তুই কাজের মেয়েটাকে বিয়ে করার আগে এই সব সম্পত্তি আমি আমার করে নিতে পারি, তোকে দুনিয়া থেকে সরাতে পারি। আর দেখ, আজকে আমার প্ল্যানটাই সাকসেস হয়েছে। এখন আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে এই বাড়িতে রাজত্ব করব, এই সব সম্পত্তি আমার। উফ, নিজেকে নিয়ে খুব প্রাউড ফিল হচ্ছে। এত তাড়াতাড়ি যে প্ল্যান সাকসেস হয়ে যাবে আমি তো ভাবতেই পারিনি। কি বোকা ছেলে, কত সহজে আমাকে বিশ্বাস করেছে। ইস, বেচারা মরে গিয়েছে। কি বোকা ছেলে, ভেবেছিল আমি তাকে সত্যিই ভালোবাসি, কিন্তু এটা বুঝতে পারেনি এত বছর সংসার করেছে শুধু এই সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য। যাই হোক, এখন তো আমার প্ল্যান কাজ হয়েছে, আমি আমার জানকে একটা কল দিয়ে আসতে বলি।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি বোকা। আর আমি যদি বোকাই না হতাম তাহলে তোকে বিশ্বাস করতাম না।
আরে তো তুমি তুমি ঠিক আছো? তোমার
হ্যাঁ, আমি একদম ঠিক আছি। তুই কি ভেবেছিলি তুই চায়ে বিষ মিশিয়ে দিবি আর আমি সেটা খেয়ে মারা যাব? তোর প্ল্যান সাকসেস হয়নি। আমি তোর চা খাইনি। কাজের মেয়েটা চা খাওয়ার সময় আমাকে সব কিছু বলে দিয়েছে যে তুই চায়ে বিষ মিশিয়েছিস। আমি তো এতদিন জানতাম তুই অন্য একজনকে ভালোবাসিস, এই জন্য আমাকে জাস্ট ইগনোর করিস। কিন্তু তুই যে আমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চাস এটা আমি জানতাম না। বিশ্বাস কর, আমি কখনো ভাবতেও পারিনি যে তুই এরকম একটা জঘন্য কাজ করতে পারিস। আর তুই কি বললি, তুই এতদিন আমার সাথে সংসার করেছিস শুধুমাত্র এই সম্পত্তির জন্য? তুই আমাকে ভালোবাসিস না, তাই না? শোন, তুই যে অন্য ছেলের সাথে সম্পর্কে আছিস, তুই যে আমাকে ঠকাচ্ছিস, এটা আমি অনেক আগেই জেনে গিয়েছিলাম।
আমি এতদিন কিছু বলিনি কারণ আমি দেখতে চেয়েছিলাম যে তুই শেষ পর্যন্ত কি করিস, তুই কত নিচে নামতে পারিস। দাঁড়া, তোর একটা ব্যবস্থা করতে হবে, আমি আজকেই তোকে পুলিশে দিব।
না না, তুমি আমার কথা শোনো, বিশ্বাস করো আমি এসব কিচ্ছু করিনি, এগুলো সব কিছু মিথ্যা।
সব কিছু মিথ্যা তাই না? দাঁড়া। তানহা, তানহা, এ কই গেলি?
জি সাহেব, কাজ শেষ।
কাজ শেষ? পুলিশ আস।
কাজ শেষ মানে? কিসের কাজ শেষ?
ম্যাডাম আমি পুলিশকে খবর দিছি, পুলিশ আইতাছে।
পুলিশ কেন আইতাছে?
কেন আপনার ধরার লাইগা?
পুলিশ আমার ধরবে মানে? দোষ করছিস তোরা দুজন, তোরা আমাকে ঠকিয়েছিস। তুই কি ভেবেছিলি আমার হাজবেন্ডের সাথে তুই সম্পর্ক করেছিস, আমি এসব কিছু জানতাম না? আর তুমি যত ভালো সাজছ, তুমিও তো আমাকে ঠকাইছো। তাহলে তো আমি তুমি দুজনে সমান দোষী। তুমি আমাকে রেখে কাজের মেয়েটার সাথে সম্পর্ক করোনি, ওর সাথে রাত কাটাওনি, এগুলো তুমি অস্বীকার করতে পারবে? কি হলো বলো?
হ্যাঁ, আমি ওর সাথে সম্পর্ক করেছি, করেছি তো তোমার কারণেই। তুমি তো আমাকে ইগনোর করতে, তাই আমি ওর সাথে সম্পর্ক করতে বাধ্য হয়েছি। আর কারোর সাথে সম্পর্ক করা, কাউকে খুন করা এক না।
দেখো, তোমরা কিন্তু আমার সাথে দুই নাম্বারি করছো, এটা কিছু তো হতে পারে না। আমাকে যদি পুলিশে ধরে নিয়ে যায় তাহলে তোমাকেও পুলিশে নিয়ে যাবে। আমি কিছুতেই যাব না, আমি জেলে যাব না কিছুতেই। আর এই, তোর কাছে কি প্রমাণ আছে? হ্যাঁ, আমি যেগুলো করেছি তোদের কাছে কি কোনো প্রমাণ আছে? তোদের কাছে কোনো প্রমাণ নেই, তার মানে আমাকে পুলিশে ধরে নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ ম্যাডাম, আমাদের কাছে প্রমাণ আছে।
শোনো, আর দেখো, তুমি তো আমার সাথে এত বছর সংসার করেছো, প্লিজ তুমি একটু স্যাক্রিফাইস করো, আমাকে পুলিশের হাতে দিও না, তাহলে তো আমার মান সম্মান সব চলে যাবে। আমি জেলের ভিতর কিভাবে থাকবো বলো প্লিজ।
চুপ করো, মান সম্মান চলে যাবে এইসব করার আগে একবার ভাবলে না মান সম্মানের কথা? জেলের ভিতর থাকতে পারবে না, তাহলে আমাকে খুন করতে চেয়েছিলে কেন? শোন, আমি আর তোর কোনো কথা শুনতে চাই না। তানহা, পুলিশ কত দূর?
পুলিশ নিচেই আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, ওরা নিয়ে চল, ওরা এখনই পুলিশের হাতে তুলে দিব।
না না, আমি যাব না।
চলেন ম্যাডাম, চলেন।